সবাইকে ভিডিও শুরু করার আগে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তো আজকে ঈদের দ্বিতীয় দিন আমি আমার আম্মুকে নিয়ে চলে আসছি আমাদের মির্জাপুরে সুন্দর একটি জায়গা, সেটা হচ্ছে, তো এখানে পরিবেশটার দিকে অনেকে বুঝতে পারছেন এটা কোথায়। এটা হচ্ছে আমাদের মির্জাপুরে অবস্থিত ওয়ারশি ব্রিজ। ওয়ারশি, এটাকে দেউলিপাড়া ব্রিজ বলে আর কি। এখানে আসছি আমার মামুনিকে নিয়ে। দেখেন আমার আম্মু অনেক সুন্দর করে সাজছে বেড়ানোর জন্য। এই যে আমার আম্মু হাতে চুড়ি দিছে। তো আজকে আমরা আসছি এই ব্রিজে বেড়ানোর জন্য ঈদ উপলক্ষে। তো আমার আম্মুর সাথে, আমার মামুনির সাথে আজকে আমার প্রথম ঈদ আর কি এটা। এর জন্য আমরা আমার আম্মুকে নিয়ে ভাবছি যে এখানে বেড়াতে যাব। এখানে অনেক মানুষ আসে বেড়ানোর জন্য। তো এখানের পরিবেশটা অনেক ভালো। এই যে আমার মামুনি তার আম্মুর সাথে আছে এবং তার খালামুনির সাথে ঘুরতেছে। আর আমরা এখানে ঘোরার শেষে এখন আমরা মানে অনেকক্ষণ ধরে আমরা এখানে আসছি। তো আমরা একটু আগে আসছি, যেখানে তো জানেন প্রত্যেক ঈদে অনেক অনেক লোক হয় এখানে। এর জন্য আমরা একটু আগে আসছি। একটু আগে আগে আসার উদ্দেশ্য হচ্ছে যেখানে যেন মানুষের ভিড়টা কম হয়, কারণ এখানে মেয়েকে নিয়ে আসছি। এখানে আজকে একটু রোদের তাপটাও বেশি, এখানে মানুষ আসবে তখন আরও সমস্যা হবে, গরমটা আর কি বেশি লাগবে। তো দেখেন এখানে মানুষ আসা শুরু করছে। তো আমরা এখানে এই ব্রিজটা মানে উঠছি, ওঠার পর এখানে থেকে এখন চলে যাবো আরেকটি জায়গায়। এটা হচ্ছে, এটাও যাব, যেখানে যাব এটা হচ্ছে ওয়ারশি। এই যে দেখেন এই ব্রিজ থেকে মানে এক জায়গায় যাব আমরা। এখানে অনেক সুন্দর ফুচকা এবং ঝালমুড়ি অনেক কিছুই আছে, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট। এখানে বসে আমরা আর কি, যারা আপনারা আসবেন এখানে আমরা বসে একটু আড্ডা দিব এবং আপনাদেরকে দেখাবো এখানে বসার প্লেসটা কীরকম, তো আপনারা দেখতে পারবেন। আমরা এখন ওইটার পাশাপাশি চলে আসছি। এই যে সামনে একটু গেলেই একটি রেস্টুরেন্ট পাবেন। তো আমরা অলরেডি রেস্টুরেন্টে আইসা পড়ছি, এসে এখানে অর্ডার দিয়েছি খাবার। দেখেন আমার আম্মু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে আমাদের আগে। এই যে আম্মু ফুচকা খাইতেছে। এই যে এটা হচ্ছে আমার শালি, ফুচকা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। এটা হচ্ছে চটপটি। সব জিনিসই আগে আমি টেস্ট করতেছি, একটু একটু খেয়ে এটা স্বাদটাকে দেখতেছি কীরকম। তো অনেক ভালো হয়েছে আর কি, এর মানটা অনেক ভালো। এখানে দেখেন বসার সুন্দর একটি ব্যবস্থা করা আছে। তো চাইলে আপনারা এখানে আসতে পারেন। এখানে আসলে আপনারা মানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এখানে বসার জায়গাটা অনেক সুন্দর। এখানে আপনার অনেক কিছু খাবার আইটেম আছে, আপনারা যা মন চায় তাই অর্ডার করে এখানে খেতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এই দেখেন খাবার আইটেম।